মাটি ফালানি হয়েছে, কংক্রিট ফালানি হয়েছে, পাথর ফালানি হইব সাইডে সাইডে দিয়া বড় করার দিকে কাজ চলের। কাজ বন্ধ না, কাজ কিন্তু চলের। জুড়ি বড়লেখা শাহবাজপুর লাইনের কাজ কিন্তু চলের, মানে পাথর ফালানির লাগে উপযোগী রেল লাইন ওগুলা ইস্পাত ঠিক করার লাগিয়া কাজ কিন্তু চলের। সবে মনে করছেন কাজ বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ নাই, কাজ চলের। আমি হো গতদিন হন থইয়া গেছিলাম, তারা খালি পাথর ফালাই স্টপ করিয়া থইছেন। তো এখান থেকে প্রায় এদিকে চলের কাজ, ও দৌকা বহু দূরনও কাজ চলে। যাইরাম সামনে গিয়ে আপনারা দেখাই। সবাই মনে করছিল আসলে কাজ বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ নাই, কাজ চলে। সাইডে সাইডে মাটি ফালানিওর ঠিক করার, কংক্রিট বালি ওগুলা ফালানিওর, এরপরে পাথর ফালানি হইব। পাথর ফালানি শেষে আপনার রেলের ইস্পাত বইব, এগুলা বইব। তারপরে এক সিরিয়াল বাই সিরিয়াল তারা কাজ করিয়া দিব। এখানেও প্রায় অর্ধ কিলোমিটারের মতন কাজ হয়ে গেছে। সময় লাগে, যে কোনো জিনিসই একটু সময় লাগে। আপনারা দেখতে পাররা সামনে আমি যাইরাম, আস্তে আস্তে হাঁটি হাঁটি যাইরাম। চতুর্দিকে মালটাল ফেলে নিয়ে রাখা হয়েছে, দেখো খালি উঁচা করা আর সাইড বান্ধর, বিভিন্ন জায়গা থেকে মাটি আনিয়ে ফেলানি ওর।